আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। আজকে বিভিন্ন এক্সচেঞ্জে ওমানের যে এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে, তো কোন কোন এক্সচেঞ্জে আজকের ওমানের এক্সচেঞ্জ রেট কত করে দিচ্ছে এই ভিডিওতে আমি সমস্ত এক্সচেঞ্জ এবং বিকাশ ও রকেটের রেটটা আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটি আপনারা পুরোটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা যদি আজকে ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত ষাট টাকা আশি পয়সা করে, এবং যদি আড়াই পার্সেন্ট সহ ধরতে যান সেক্ষেত্রে পাবেন তিনশত পনেরো টাকা তিরিশ পয়সা করে। পাশাপাশি যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে আজকের ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা করে। পাশাপাশি ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকেও পাবেন তিনশত ষাট টাকা করে, তাদের থেকে বিকাশে পাবেন তিনশত পাঁচ টাকা করে। এবং ওমানের যে পিকে এক্সচেঞ্জ আছে পুরুষোত্তম এক্সচেঞ্জ থেকে আপনারা ওমানের এক রিয়েল সেন্ড করতে গেলে আজকের রেটে পাবেন তিনশত ষাট টাকা করে, তাদের থেকে আপনারা গোপন নাম্বারে পাবেন তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে আজকের ওমানের এক রিয়েল সেন্ড করতে গেলে পাবেন তিনশত ছয় টাকা চৌচল্লিশ পয়সা করে, তাদের থেকে বিকাশে পাবেন তিনশত ছয় টাকা করে এবং রকেট এবং নগদেও তিনশত ছয় টাকা করে পেয়ে যাবেন। পাশাপাশি যদি তাদের থেকে আপনারা জনতা ব্যাংকে সেন্ড করতে যান দুইশত পঁচানব্বই টাকা আশি পয়সা পাবেন, আর সাথে পাবেন ফাইভ পার্সেন্ট প্রণোদনা। এবং জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে, জয়ালুকাসে পাবেন তিনশত ষাট টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো সেই এক্সচেঞ্জগুলো প্রায় বিশ পয়সা কম বেশি দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন। আর আমি যে এক্সচেঞ্জ রেটটা বললাম এটা এখনকার এক্সচেঞ্জ রেট, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।